বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, একটু লেট হয়ে গেল, আমরা চলে এসেছি। সামনে যেহেতু ভাইবা, আমরা ভাইবার একটা দুর্দান্ত পারফরমেন্স আমরা আজকে নিয়ে এসেছি। কোন ধরনের প্রশ্নগুলো আপনাকে জর্জরিত করবেন সেইগুলো নিয়ে আমরা কথা বলবো আজকে ইনশাল্লাহ। আর আমাদের হাতে দেখতে পাচ্ছেন যারা বইটা নিয়েছেন, বিশেষ করে আমাদের ভাইবা বইটা এরকম স্টাইলিশ, সুন্দর করে। গতবারের যে ভাইবাগুলোর স্টাইল ছিল কেমন ছিল সেদিন আমরা একটু প্রশ্ন করব, কি স্টাইলে ভাইবাগুলো ছিল আমরা আজকে আমরা বলবো ইনশাল্লাহ। যারা এখনো লাইভে যুক্ত হতে পারেননি অবশ্যই যুক্ত হয়ে যান। আমরা শুরু করছি আজকের এপিসোড ইনশাল্লাহ। আবারও আমরা মনে হয় তারাও চিংড়ির মতো মাথায় বেরোয়। আচ্ছা, আমাদের স্যার লিখেছেন। তো আমরা শুরু করে দিচ্ছি যে Shafiq's publication has a new word exactly, যে বিচারকদের নিরাপত্তা নাই। তো দেখা যাক, আমরা একজনকেও একজনকেও দেখতে পাইনি এখনো, কিন্তু আমরা দেখতে পাইনি কাউকে। তো দেখা যাক, আমরা একটু দেখার আশায় বসে আছি। ভাইবাতে আসলে কি ধরনের কোন প্যাটার্নের কোশ্চেনগুলো আপনাকে করবেন এটা নিয়ে আমরা আজকে কথা বলবো ইনশাল্লাহ। তো গতবারে ভাইবা বার কাউন্সিলে কেমন ছিল সেটা আমরা আজকে বলবো। প্রথম যে ভাইবাটা দিয়েছিলেন হাসান, অবশ্য উনি জয়পুরহাট জজকোর্টে আছেন। তো দুর্দান্ত ভাইবাটা কেমন ছিল সেদিন, একজন আমাদের এসেছেন, সেটা নিয়ে আমরা কথা বলবো। তো তার ভাইবাটা ছিল এমন যে প্রথমে কিন্তু প্রার্থী সালাম দিয়ে কক্ষে প্রবেশ করার অনুমতি চাইছিল। লক্ষ্য রাখেন, হাসান সাহেব আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু, তো এইটা বলে প্রবেশ করবেন কক্ষে। এবার পরীক্ষক কিন্তু হাসান সাহেবকে বলেছিলেন যে আসুন মিস্টার হাসান, what happened, অসুস্থ দেখাচ্ছে, আসুন। তারপরে প্রার্থী কিন্তু বলছে ধন্যবাদ স্যার, বসতে পারি স্যার? তখন কিন্তু পরীক্ষক বলেছেন বসুন। বলেন তো, বসুন বলেই যে একটা দুর্ধর্ষ কোশ্চিন, বলেন তো যে দেশের সর্বোচ্চ আইন কোনটি? লক্ষ্য রাখেন, যারা ভাইবা ক্যান্ডিডেট তারা কিন্তু এখান থেকে একটা সিনপসিস করতে পারবেন এবং একটা মজা পাবেন যে আসলে কোন অ্যাঙ্গেল থেকে আপনাকে কোশ্চিন ঘুরাবে। আপনার মুখ থেকে কথা নিয়ে কিন্তু আপনার জর্জরিত করবে, আপনার ওয়ার্ড কিন্তু মাউথ, মুখ থেকে যে বের হবে ওখান থেকে শব্দ নিয়ে প্রশ্ন করবে। আর বিশেষ করে যারা আমাদের লাইভটা দেখছেন, বিশেষ করে তাদের আমি বলতে চাই যে লাইভটা শেয়ার করে দেন, তাদের কিন্তু প্রচণ্ড উপকার হবে আজকে, একদম অভাবনীয় উপকার যেটাকে বলা যায়। The streaming current bitrate is lower than the recommended. We recommend that use a stream. Oh my God. So আমরা দুই মিনিট আটান্ন সেকেন্ড দেখে ফেলেছি, টেনশনের কিছু নাই। অনেকেই যুক্ত হয়েছেন, অনেকে হননি। তো যেটা বোঝাতে চাচ্ছি যে আপনি কি অ্যাঙ্গেল থেকে প্রিপারেশনটা নেবেন, বিশেষ করে সেটাই আমরা বলতে চেয়েছি। প্রথম কোশ্চেন তাহলে হাসান সাহেবকে বললেন যে আসুন বসুন, বসুন বলেই কিন্তু একটা দুর্ধর্ষ দুরন্ত কোশ্চেন, যে কোশ্চেনটা এসেই বলে দেশের সর্বোচ্চ আইন কোনটি বলেন তো হাসান সাহেব। আর তো কিন্তু বলেছিলেন যে স্যার দেশের সর্বোচ্চ আইন সংবিধান, বাংলাদেশ সংবিধান। আচ্ছা আপনি তো দেশের সংবিধানকে বলছেন, তো ভালো কথা যে এটা দেশের সর্বোচ্চ আইন, কিন্তু এখন বলেন তো যে দেশের সর্বোচ্চ আইন যে এটা, এ সংক্রান্ত একটা বিখ্যাত মামলার নাম বলেন তো, পারবেন কি? বিখ্যাত নজির আছে কিনা, কি বলছেন সেখানে? এবার কিন্তু হাসান সাহেব কিন্তু বলেছিলেন যে হ্যাঁ স্যার পারি, Doctor Mohiuddin Farooqui versus Bangladesh case forty nine D L R appellate division page number one. তো this is the case law and on point and there is a article in this regard. তো কিন্তু এক্সামিনার কিন্তু স্যাটিসফাইড, চমৎকার স্যাটিসফাইড হয়ে গেছে। সেক্ষেত্রে উত্তরটা ভালো লেগেছেন। তো আমরা বুঝতে পারছি যে আমাদের লাইভে কিন্তু জন জনগণ খুব কম, এটা আমাদের জন্য খুবই দুঃখের একটা কথা। কোনো সমস্যা নাই। তাহলে প্রথম কোশ্চেনটা হলো দেশের সর্বোচ্চ আইন সংবিধান। পরবর্তী হাসান সাহেবকে বলেছিলেন যে আসলে বলেন তো যে ইস্টপেল, আপনি শুনেছেন যে ফ্রিডিং the grant by ইস্টপেলের নামটা শুনেছেন? তখন হাসান সাহেব বলেছেন হ্যাঁ স্যার শুনেছি। আচ্ছা বলেন তো কোন আইনে শুনেছেন এই গল্পটা? স্যার ট্রান্সফার অফ প্রপার্টি অ্যাক্টেও পড়ছি, ফ্রিডিং the grant estoppel, পাশাপাশি আমি সাক্ষ্য আইনে পড়েছি, একশো পনেরো থেকে একশো সত্তরতে বিধান আছে স্যার। চমৎকার, খুবই সুন্দর। আচ্ছা খুবই সুন্দর, আপনি তো ভালো উত্তর দিতে পারছেন। এখন বলেন তো যে অ্যাডভোকেট হওয়ার যোগ্যতা কি কি, আপনি কি বলতে পারেন? তখন কিন্তু হাসান সাহেব বলেছিলেন যে অ্যাডভোকেট হওয়ার যোগ্যতা আমরা জানি স্যার, অ্যাডভোকেট হওয়ার যোগ্যতা বাংলাদেশের নাগরিক হতে হবে, প্রথম একটা কথা। দ্বিতীয় কথা হচ্ছে যে একুশ বছর বয়স হতে হবে, আইনের ডিগ্রি থাকতে হবে এবং পরীক্ষায় পাশ করতে হবে, নিবন্ধন ফি দিতে হবে। আচ্ছা হাসান সাহেব ভালো বলেছেন আপনি। আচ্ছা এইটার বিধান আছে কোথায় আপনি কি বলতে পারেন? The Bangladesh legal practitioners and order nineteen seventy two sir. তো সেখানে আমরা দেখেছি অনুচ্ছেদ সাতাশ এই সংক্রান্ত বিধান আছে। তো এই যে চমৎকার একটা উত্তর। এবার পরীক্ষক বললেন আগামী দিনের জন্য শুভকামনা মিস্টার হাসান, আপনি আসতে পারেন। তো হাসান সাহেব ধন্যবাদ স্যার, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু বলে কক্ষ ত্যাগ করেন বিনয়ের সাথে। তো হাসান সাহেব কিন্তু ভালো করেছেন। তো এই যে সিস্টেম আপনাকে কিভাবে কোশ্চেন করছেন এটা কিন্তু একটা বিষয়, ভাবার বিষয়। অনেকে কিন্তু এটা অনেকে বোঝেন না, কোন অ্যাঙ্গেল থেকে কোশ্চেন করবে, ঘুরাবে কিভাবে, এইটা আপনাকে ধরতে শিখতে হবে। সো একটা কিন্তু আমরা ভাইবা দেখলাম গতবারের ভাইবা, এবারে আরেকটা ভাইবা আমরা দেখব মিস্টার কবিরের। তার আগে দেখব কবিতার ভাইবাটা কেমন ছিল, একটা মেয়ে মানুষ একটা ছেলে মানুষের ভাইবা কেমন ছিল। কবিতা ঢাকা জজকোর্টে আছেন, আমাদের জয়পুরহাট জজ সরি জয়পুরহাট জজকোর্টে। তো কবিতা মনির প্রশ্নের উত্তরগুলো আমরা দেখে আসি, কেমন ছিল তার ভাইবাটা সেদিনের বিকেল বেলাটু, বিবর্ণ ছিল কিনা আমরা একটু দেখে আসি, কি বলেন আপনারা? তো দেখে আসি যে কেমন ছিল সেদিনের। আমরা অবশ্যই দেখতে পাচ্ছি ইনশাল্লাহ you have received. লাইভে কিন্তু আমরা বেশি দেখতে পাচ্ছি না মানুষজনকে, এটা খুবই দুঃখজনক। স্ট্রিমিংয়েও দেখতে পাচ্ছি না, ভিউ দুইজন দেখতেছে মাত্র, সাত মিনিট অলরেডি হয়ে গেছে। এই পেজটার থেকে এখন লাইভ চলবে প্রত্যেক দিন, অন্য কোনো পেজে আর ক্লাস চলবে না। এটাই আমাদের মেইন পেজ, অদম্য শিক্ষা পরিবার, সবাইকে জানিয়ে রাখা ভালো। এখান থেকে সব ক্লাস চলবে আমাদের এখন থেকে, ফ্রি ক্লাসগুলো, ফ্রি সেশনগুলো এখান থেকে চলবে। আর যারা জুম ক্লাসে ভর্তি হয়েছেন, এবারে বার কাউন্সিলে পাশ করতে চাচ্ছেন, প্রিলি রিটেন ভাইবা কন্ট্যাক্ট বেসে ভর্তি হয়ে যান। সো আমাদের ফোন কাজ করতেছে না, এটা খুবই দুঃখজনক। আমরা ফোনটাকে রিস্টার্ট দিয়ে দিই, রিস্টার্ট দিলে মনে হয় কাজ করতে পারে, দেখা যাক, মনে কাজ করছে না। সো আমরা এখানে এখনো কমেন্ট পড়তে পারছি না, আমরা কবিতার ভাইবাটা দেখে আসি, কি বলেন আপনারা? কবিতা প্রার্থী একজন মানুষ ভিতরে প্রবেশ করে সালাম দিয়েছিল, এই কথাটা আমাদের জানিয়েছিল, সেটাই আমরা এখানে লিখে দিয়েছি। জাস্ট এই বইটা যারা কিনে পড়তো তারা কিন্তু একটা কোশ্চেনও আটকে না, সব কিছু এখানে জেনারেল বিষয় থেকে, সংবিধান থেকে শুরু করে আমরা কি কি দিয়েছি এখানে, তারা কিন্তু ভালো পারতো। আমরা এখানে দেখিয়ে দিচ্ছি যে সাংবিধানিক আইন, দেওয়ানি সংক্রান্ত আইন যতগুলো আছে, ফৌজদারি সংক্রান্ত আইন, BAR COUNCIL আদেশ, পারিবারিক আইন, সম্পত্তি সংক্রান্ত আইন, ঐচ্ছিক আইন, সাধারণ বিষয়াবলী, দুর্দান্ত ভাইবা। তো দুর্দান্ত ভাইবাগুলো আমরা আজকে আসলে দেখাচ্ছি। কবিতা মনির ভাইবাটা কেমন ছিল আসলে আমরা দেখি। কবিতা যখন প্রবেশ করলেন আসসালামু আলাইকুম বলে, পরে বললেন পরীক্ষক বোর্ড বললেন যে বসুন কবিতা ম্যাডাম। প্রার্থী এবারে ধন্যবাদ দিল, ধন্যবাদ স্যার। পরীক্ষক এখন প্রশ্ন করলেন যে আসলে আপনি তো কবিতা, তো মেট্রোপলিটন আমরা দেখেছি যে কলেজ থেকে পড়েছেন দুই বছরের আইন, ভালো কথা। তো এখন আমার প্রশ্ন হচ্ছে যে আপনি বলেন তো রিট কত প্রকার? সংবিধানে যে রিটগুলো বলছেন যে কত প্রকার বলেন তো কবিতা ম্যাডাম? উত্তরকে দিয়েছিল পাঁচ প্রকার স্যার। আচ্ছা কবিতা ম্যাডাম পাঁচ প্রকার কি কি এটা বলেন তো। দেখেন তার কথাগুলো কিন্তু দাম দাম করে উত্তর আপনি দিবেন না, আপনার কুল থাকবেন এবং আপনার মুখ থেকে নিয়ে কিন্তু প্রশ্ন করবেন, বদন নিঃসৃত কথাগুলোকে নিয়ে কিন্তু তারা প্রশ্ন করবেন। তো সেক্ষেত্রে আপনার যেটা কথা যে আপনার যে প্রশ্নটা করছেন এটাকে কিন্তু ভাবতে হবে যে কোন টাইপের কোন স্টাইলে কোশ্চেন করছেন। এবার কিন্তু পাঁচ প্রকার বলার পর কিন্তু পরীক্ষক বললেন যে আসলে পাঁচ প্রকার তো নাম বললেন, বলেন তো নামগুলো। স্যার নিষেধমূলক রিট অনুচ্ছেদ একশো দুইয়ের কয়ের এর যে আমরা যে দেখেছি যে একে আছে, হুকুম জারি রিট আমরা একশো দুইয়ের এর দুই আছে রোমান শূন্য, আর উৎপ্রেষণ রিট আছে একশো দুইয়ের কয়ের বা এর আমরা দেখেছি যে একে, আর কারণ দর্শাও রিট আছে। তো আপনার তো অনুচ্ছেদ আমরা জানতে চাইনি কবিতা ম্যাডাম, আপনি অনুচ্ছেদ বলছেন কেন? আমরা তো কত প্রকার বলতে। আচ্ছা আচ্ছা সমস্যা নাই, নো প্রবলেম। আপনি বলেন তো যে আসলে এই যে রিটগুলোর নাম কি সেখানে সত্যিকারে আছে? না স্যার, আসলে রিটগুলোর নাম নাই, তবে সেখানে টু do, so এই যে to do, that's the phrase that prescribes, that's the writ of mandamus, and refrain to refrain from doing. So this is uh, actually on point of the writ of prohibition, sir. Well, কবিতা আপনি দেখছি ভালো ইংলিশ বলতে পারেন। Oh my God, you speaking style is like the British or the U S S accent or the British accent. Well, you speaking style. Good. Next question কবিতার প্রতি ছিল যে আসলে কবিতাকে পরবর্তী কোশ্চেন করেছিলেন যে আপিল বিভাগের এখতিয়ার সম্পর্কে বলেন তো আপনি। আচ্ছা এটা জানেন আপনি বয়কটিং the session সংক্রান্ত একটা মামলা বলেন তো। এবার কবিতা কিন্তু বলেছিলেন সরি স্যার। আচ্ছা সব উত্তরই আপনাকে দিতে হবে এমন না, সরি স্যার না পারলে আপনি উত্তর দিলেন না, তবে উত্তরটা ছিল এমন, আপিল শুনানি অনুচ্ছেদ একশো তিনে আছে, পরোয়ানা জারি ও নির্বাহ আছে অনুচ্ছেদ একশো চারে। তো এখতিয়ার, এটা আপিল বিভাগের এখতিয়ারগুলো কি কি আছে, যে আপিল শুনানি করবে একশো তিন অনুচ্ছেদে, আবার পরোয়ানা জারি বা নির্বাহ করবে অনুচ্ছেদ একশো চারে, রায় ও আদেশ পুনর্বিবেচনা করার ক্ষমতা আছে উপদেশমূলক, that the advisory jurisdiction the অনুচ্ছেদ একশো ছয় দেখেছি। এবার কিন্তু সেখানে বলছিলেন যে আসলে বয়কটিং the session সংক্রান্ত একটা বিখ্যাত নজিরের নাম বলেন তো। সরি যেহেতু বলেছেন আমরা বলে দিচ্ছি, Anwar Hossain Khan versus speaker of Bangladesh সংসদ ভবন and others, forty seven D L R high court division nineteen ninety five, page number তো আপনারা জানেন যারা এই বইটা পড়েন, আসলে এত সুন্দর করে একটা আইনের যে একটা জাদুকর হয়ে যাবেন এই বইটা কাছে থাকলে। সো যারা কিনেছেন ভালো। পরবর্তী কোশ্চেন পার্ট থেকে বলছে জারির সময় সম্পর্ক পরীক্ষক, জারির সময় সম্পর্ক সংক্রান্ত একটা বিধান আছে কোথায় বলেন তো, কি জানেন আপনি? স্যার এটা সিবিসির আটচল্লিশ ধারায় আছে স্যার। আচ্ছা বলেন তো এই যে ডিক্রি জারির সর্বনিম্ন সময় কত? স্যার তিন বছর। আচ্ছা আর কি জানেন যদি ওটা রেজিস্টার্ড হয়? স্যার এটা তো ছয় বছর স্যার। আচ্ছা সর্বোচ্চ টাইম কত বলেন তো? স্যার বারো বছর। এই যে বারো বছরের কথা আছে, এটা আপনি কবিতা বলেন তো যেটা কোন আইনের কোন ধারা বা অনুচ্ছেদে আছে একটু বলতে পারবেন? সরি স্যার বলতে পারবো না। এই যে সরি বলাটা একটা পাপ না, একটা মানুষ যে সবই পারবে এমন না, একটু একটু পারবেন, ইচ্ছাকৃত একটু ভুলভাল বলবেন যাতে করে এরা খুশি হয়ে যায়। আপনি সব পারবেন, ওভার স্মার্টনেস কিন্তু এখানে তারা পছন্দ করে না। তারা চায় যে আপনি ব্যর্থ হয়ে চলে আসেন, ওদের কাছকে ধরা দেন, এটাই চাই। এই যে স্টাইলিশ মিজানুর রহমানের নুরুল হকের ভাইবাটা কেমন ছিল এটা আমরা দেখব। নুরুল হক তো ভালো ভাইবা দিয়েছিলেন না কি দিয়েছিলেন, খারাপ দিয়েছিলেন, এই উত্তর কিন্তু পারেনি। তারপরও কিন্তু বলেছিলেন যে নুরুল হক ভেতরে প্রবেশ করলেন, সালামের উত্তর দিয়ে বসলেন, বসতে বললেন, বসলেন। এবার পরীক্ষক বলছে, নাম কি আপনার? স্যার নুরুল হক। কোন কোচিং করেছেন? ফেসবুক ইউটিউবে দেখছি LAW DOCTOR আইনটাকে নজির দিয়ে প্রমাণ করে পড়াচ্ছেন, বলেন তো সেখানে পড়েছেন কিনা বা কোথাও? হ্যাঁ স্যার ওখানে পড়েছি। আচ্ছা, আর্টিকেল একশো চুয়াল্লিশ সংক্রান্ত বিখ্যাত মামলার নাম বলেন দেখি, পারেন কিনা? স্যার আমরা জানি যে বিখ্যাত মামলা হচ্ছে M D Ali Bepari and others versus Guru Pranjan Chakraborty and others. এটা আমরা চোদ্দ বিএলসি অ্যাপিলেট ডিভিশন দু হাজার নয়ের সাতানব্বই পাতায় দেখেছি স্যার। ও মাই গড, আপনি দেখছি নুরুল হক সাহেব কেস ল পারেন, কবে শিখলেন? পারফরমেন্স তো ভালো দেখছি। আচ্ছা বলেন তো, তৃতীয় পক্ষের অভিমত যখন প্রাসঙ্গিক সংক্রান্ত আইনের বিধান আছে কোথায় জানেন কি? হ্যাঁ স্যার জানি যে পঁয়তাল্লিশ থেকে একান্ন ধারায়। আচ্ছা এবার বলেন তো যে সেকশন পঁয়তাল্লিশের সাথে জড়িত বিখ্যাত মামলার নাম কি বলেন তো? আর এই যে এখানে বিশারদদের যে একটা অভিমত বলতেছেন এটা কতটি আসলে বলেন তো? স্যার এটা আমরা তো জানি ষোলোটি স্যার। তাই আমরা তো দেখতেছি আইন পাটে লিখে রাখছে তেরোটি, মিনি লয় তেরোটি, বিভিন্ন বইগুলো আমাদের কাছেও আছে। এখানে ষোলোটি কোথায় পেলেন আপনি? স্যার এই যে আমরা শফিক্স LAW DOCTOR পড়ি, সেটা হচ্ছে বিজ্ঞান, চারুকলা, হস্তাক্ষর, শারীরিক সাক্ষ্য যেটাকে ফরেন্সিক বলে, ডিজিটাল রেকর্ড, টিপসইয়ের ছাপ, আঙুলের ছাপ, পায়ের ছাপ, তালুর ছাপ, আইরিশের ছাপ, টাইপরাইটিং, ব্যবসায়িক কাজ, প্রযুক্তিগত পরিভাষা, ব্যক্তির পরিচয়, প্রাণীর পরিচয়, এই তো হচ্ছে ষোলোটা স্যার। কি বলেন আপনি, এত খুঁটি পড়েন, সাব্বাস, সুন্দর, আপনি এখন আসতে পারেন, ধন্যবাদ। ধন্যবাদ স্যার, আসসালামু আলাইকুম। তো এই যে সিস্টেম একটা মানুষকে শিখাবে কি আসলে কিভাবে ভাইভাগুলো হয়েছে এই বই কিন্তু দেওয়া আছে, যারা যারা নিয়েছেন, পাশাপাশি কোন অ্যাঙ্গেল থেকে আপনাকে প্রশ্ন আক্স করবেন এটা কিন্তু অলরেডি আপনারা কিন্তু বুঝতে পারছেন। সংবিধান থেকে ঘোরাবে, দেওয়ানি থেকে একটু ঘোরাবে, আপনি অসুস্থ কিনা, কোন ডিস্ট্রিক্ট থেকে এসেছেন, এরকম একটা দু একটা ঘোরাবে, প্রত্যেকটা জায়গাতে আপনাকে একটু ঘুরে ঘুরে নিয়ে আসবে। সো কষ্ট পাওয়ার কিছু নাই, LAW DOCTOR দাস্তা আইন শক্তি একাডেমি আপনাদের পাশে আছেন। আর যারা বারবার তিন চারবার ব্যর্থ হচ্ছেন তাদের কাছে আমার উদাত্ত আহ্বান, তাড়াতাড়ি আমাদের ল ডক্টরে ভর্তি চলছে, prelim written viva model test একসাথে। সো একসাথে যারা পড়াশোনা করে তারাই শুধু কিন্তু সফলতা মুখ দেখবে, বাকিগুলো কিন্তু শুধু প্রিলি নিয়ে পড়ে আছে, এরা কিন্তু কখনোই আইনজীবী হবে না, দশ বারো দশ বারো বছর আন্দাজে কিন্তু পড়ে থাকবে। সো এটা কিন্তু দুঃখজনক একটা ঘটনা না, আমি যেটা বোঝাতে চাইলাম, মনোযোগের সাথে আমাদের কথাগুলো শুনুন।
লাইভে আসলে বেশি মানুষ নাই, এখান থেকে আমরা নতুন লাইভগুলো করব সব, অন্য কোনো লাইভ আমরা করব না অন্য জায়গা থেকে আর। এটাই আমাদের মেইন পেজ। এই মেইন পেজ থেকে mother group of company Adamya limited, so group of company থেকে আমরা এখন থেকে ক্লাস নেব। এখন থেকে এখানেই সবাইকে জানিয়ে দেবেন, লাইভটা শেয়ার করে দিতে হবে। এই পেজ থেকে আমরা প্রতিনিয়ত ক্লাস নেব। এই পেজ থেকেই বুস্টিং থেকে শুরু করে সব যাবে। যারা বিশেষ করে তো ভাইবা ক্লাসটা আপনারা অবশ্যই একটু দেখবেন যে ভাইবা ক্লাস তার যে পারফরমেন্স, এডিটিং যে প্রফেশন আমরা দেখতে পাচ্ছি এখানে অনেকেই চলে এসেছেন। তো লিঙ্কটাও আমরা দেখতে পাচ্ছি, সবাই অবশ্য এই পেজ থেকে চিনে না, এই পেজটাকে বিশেষ করে চিনে না অনেকে, এখান থেকেই লাইভ হবে এখন। So the best law academy Noman Ahmed, লাইভটা শেয়ার করে দিলে হবে কি সবাই দেখতে পাবে। সো দেখতে পাচ্ছি যে আকলাক সাহেব আমাদের কমেন্ট করেছেন, আমাদের Akhlaq sir, add link page access, আপনার পেজে অ্যাড লিঙ্ক দিন, নিচের তথ্যগুলো পূরণ করুন, dollar days, age, location, gender, target audience যদি থাকে, সব তথ্য সঠিকভাবে পেলে আমরা আপনার বুট করে দেবো ইনশাল্লাহ। ওকে, তো ঠিক আছে, পার ডে আমরা বলে দেবো। ওকে, আমরা একজনকে দেখতে পাচ্ছি, লাইভটা আমরা শেয়ারও দিতে পারছি না, এখানে সম্ভবত আসতে পারছি না, আমরা লিঙ্কটাও দিতে পারছি না। ও আসছে এবারে, মোটামুটি লিঙ্ক আসতেছে ধীরে ধীরে, সব জায়গায় যাবে ইনশাল্লাহ। আমরা প্রশ্নকর্তাতেও যাব, বিভিন্ন জায়গায় গেলে আমরা এই যে অদম্য শিক্ষা পরিবার এবারে চলে এসেছে, is live now, অদম্য শিক্ষা পরিবার চলে এসেছেন লাইভে। তো আঠারো কে এখানে আসছে, আমরা এখান থেকে ক্লাস নেবো, সব শেয়ার করে দিলে আমরা এখানে শেয়ার করে দিতে পারি। সবাই একটু যোগদান করবেন যে ভাইবা ক্লাস চলছে, দুর্দান্ত ভাইবা, BAR COUNCIL ভাইবা।
ভাইবা ক্লাস ওয়ান। তো ভাইবা ক্লাস ওয়ানটাকে যারা বিশেষ করে দেখছেন আজকে, এই পেজে সবাই নতুন না, মানে এই পেজটা সবার কাছে নতুন মনে হবে। আমরা নতুন করে এখান থেকে অদম্য থেকে সব কিছু এখন কার্য পরিচালনা করবো ইনশাল্লাহ। সব জায়গায় চলে যাবে ইনশাল্লাহ, লাইভ এক জায়গা থেকে চলবে বিভিন্ন গ্রুপে। তো ভাইবা ক্লাস একে অনেকে যুক্ত হয়েছেন, অনেকে হয়নি, অনেকে জানেন না। এই পেজ থেকে অবশ্য নতুন করে আমরা শুরু করছি, এই পেজ থেকেই প্রতিনিয়ত ক্লাস হবে। অদম্য শিক্ষা পরিবারে এখন থেকে ক্লাস হবে। সবাইকে জানিয়ে দেওয়ার নৈতিক দায়িত্ব আপনাদের। এতে করে হবে কি যে উপকার হবে সন্তানদের সবাই। তো বিপ্লব সারথী আমরা দেখতে পাচ্ছি যে আসসালামু আলাইকুম বলছেন, আইন শক্তি the best law academy. আমরা দেখতে পাচ্ছি যে ফোর তিনশো ছিয়ানব্বই দেখছেন। আর স্যার আপনার ক্লাস জীবন তো এটা অনেক আগেকার ক্লাস দেখছেন, তো এখনকার ক্লাসটা অনেকে আবার দেখেনি, ধীরে ধীরে দেখা যাবে ইনশাল্লাহ। তো দুইটা ভাইবা মোটামুটি আমরা দেখেছি, দুইটা ভাইবা কেমন ছিল সেদিনের কথাগুলো আমরা একজনকে দেখতে পাচ্ছি অবশ্য ভাই ভাইবা ক্লাসে। পরবর্তী ভাইবাটা আমরা দেখব যে আরিফ হাসান কেমন দিল। সালমা ম্যাডামেরটা দেখি যে সালমা ম্যাডামের কি হলো। তো ঢাকা জজকোর্টে সালমা আছেন আমাদের। স্যার আসতে পারি স্যার? পরীক্ষক বলছেন জি আসুন বসুন। আপনার নাম কি? সালমা আক্তার স্যার। আচ্ছা আপনার হোম ডিস্ট্রিক্ট কোথায়? স্যার গাজীপুর। কোন কোচিং করেছেন? পড়াশোনা আইন কেমন পারেন আসলে বলেন তো দেখি। সরি স্যার আমি কোনো কোচিং করিনি। ও মাই গড, তারপরেও টিকেছেন, অবাক করা কথা। আচ্ছা বলেন তো যে আমাকে আমাদের বলেন যে সিভিল স্যুট কি আসলে, এটা কি আপনি জানেন? সিভিল স্যুট জিনিসটা কি? বলছে স্যার সম্পত্তি বা পদের অধিকার নিয়ে যে প্রতিদ্বন্দ্বী হয় সেটা সিভিল স্যুট স্যার। ওয়াও সুন্দর, আপনি তো ভালো বলছেন। এটা কোথায় আছে সিপিসির কোন ধারাতে আছে আপনি কি বলতে পারেন? স্যার হ্যাঁ পারি স্যার, এটা আছে আমাদের সেকশন নয় স্যার, সম্পত্তি বা পদের অধিকার এখানে বলা আছে। ওয়াও আপনি তো দেখছি ভালো STUDENT, সাব্বাস সালমা। তো এই হচ্ছে সালমা আক্তারের ভাইবাটা, কিন্তু পারফরমেন্স ছিল চমৎকার। সালমা কিন্তু ভালো পারফরমেন্স দেখাইছিলেন। পরবর্তী তাকে কোশ্চেন করেছিলেন, বিখ্যাত বিভিন্ন কোশ্চেন তাকে করে জর্জরিত করেছিলেন, আমরা দেখতে পাই অসংখ্য কোশ্চেন করেছিলেন। তো আমরা চমৎকার পারফরমেন্সও সেখানে পেয়েছিলাম, কোনো সমস্যা নাই।
বেশি দু একটা কোশ্চেন করে, সিনিয়র কি করে, এই বই যারা পড়েছেন এখনও অর্ডার করলে কালকে চলে যাবে আপনার কাছে। শফিক্স LAW DOCTOR চমৎকার একটা বই এবং এখান থেকে শতভাগ কমন পাবেন। এখনও যারা যারা কিনেননি তাড়াতাড়ি কিনে ফেলেন, ভালো যদি করতে চান বিশেষ করে। বেশি দু একটা কোশ্চেন করে, সিনিয়র কি করে, এখনো অর্ডার করলে কালকে চলে যাবে আপনার কাছে। শফিক্স LAW DOCTOR চমৎকার একটা বই এবং এখান থেকে শতভাগ কমন পাবেন। এখনো যারা যারা কিনেননি তাড়াতাড়ি কিনে ফেলেন, তাড়াতাড়ি কিনে ফেলেন। অবশ্যই আমরা ফুল নিয়ে বসে আছি আপনাদের জন্য, আপনারা মিষ্টি নিয়ে চলে আসবেন। বাংলাদেশে অবশ্যই একটা বিপ্লব ঘটতে যাচ্ছে। এই পেজ থেকে অদম্য শিক্ষা পরিবার থেকে এখন ক্লাস হবে সব, অন্য কোনো কোথাও থেকে আর ক্লাস হবে না। অদম্য শিক্ষা পরিবার থেকে একযোগে ক্লাস চলবে। ওকে, তাহলে ভাইবাটা কিরকম ছিল, কি স্টাইল ছিল আমরা অবশ্য বলে রেখেছি। আর সময়টা আমাদের কত হলো সেটাও দেখা জরুরি, কয় মিনিট চলে গেছে আমরা সময় দেখতে পাচ্ছি যে বত্রিশ, এক ঘন্টা হয়ে গেছে অলরেডি। এক ঘন্টা হলেই আমরা শেষ করে দেবো আজকের এপিসোড। পরবর্তী ক্লাসে আমরা ঢুকে যাব অন্য একটা ক্লাসে, আইন বুঝে পড়ার একটা সামগ্রী। তো আমরা এখনই লাইভটা স্টপ করে দেবো যখনই বারোটা বেজে যাবে। সাথে সাথে এক ঘন্টার মাঝেই আমার উনষাট সেকেন্ড হয়ে গেছে ক্লাসে, তো আর মাত্র আছে আপনাদের আট সেকেন্ড, সাত সেকেন্ড, আর তখনই আমরা ডিলিট করে দেবো এক ঘন্টা হওয়ার সাথে সাথে। তো আটান্ন হয়ে গেছে, উনষাট, ষাট, ডিলিট।